বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB তে চলছে চরম নাটকীয়তা। সভাপতি ফারুক আহমেদকে পদ থেকে সরিয়ে দিতে পারে সরকার, এমনটাই জোর গুঞ্জন ক্রিকেট প্রশাসন ও ক্রীড়া মন্ত্রণালয় ঘিরে। তার জায়গায় অন্তর্বর্তীকালীন সভাপতি হিসেবে আসতে পারেন সাবেক জাতীয় অধিনায়ক aminul islam bulbul, যিনি বর্তমানে আইসিসির গুরুত্বপূর্ণ পদে কর্মরত। জানা গেছে, বুধবার রাতে ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়ার বাসভবনে ফারুক আহমেদের সঙ্গে একটি বৈঠক হয়। সেখানেই তাকে পদত্যাগ করতে বলা হয়। তবে faruque ahmed তৎক্ষণাৎ রাজি না হওয়ায় বৈঠকটি ফলপ্রসূ হয়নি। faruque ahmed সম্প্রতি BCB র অর্থ পুরনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে অন্যত্র সরানো নিয়ে বিতর্কে জড়ান। সেই বিতর্ক এখনও পুরোপুরি শেষ না হতেই আবারও তার বোর্ডে থাকা নিয়ে প্রশ্ন উঠে এসেছে। ক্রিকেট বোর্ডের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, বর্তমান ক্রীড়া প্রশাসন তাকে আর দেখতে চায় না। ঘনিষ্ঠ সূত্র অনুযায়ী তিন মাসের জন্য BCB সভাপতি হিসাবে aminul islam bulbulকে নিয়োগ দেওয়া হতে পারে। যদিও bulbul পারিবারিক কারণে দেশে এসেছেন, সরকারের নীতি নির্ধারকরা তার এই উপস্থিতিকে কাজে লাগাতে চান। bulbulের একটি শর্ত হচ্ছে, তিনি আইসিসির মতো BCB থেকেও সমপরিমাণ বেতন অর্থাৎ মাসিক বারো লাখ টাকা চান, কারণ তিনি আইসিসি থেকে এত টাকাই এখন পাচ্ছেন। যদি সরকার এই বেতন দিতে রাজি হয়, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিহাসে প্রথমবারের মতো একজন পেইড সভাপতি পেতে যাচ্ছে। সূত্রমতে faruque ahmed তার অপসারণের যুক্তি মেনে নিতে নারাজ। তিনি ক্রীড়া উপদেষ্টার কাছে প্রশ্ন রেখেছেন, আমি ncc কোটায় বোর্ডে এসেছি, এখন মেয়াদ শেষ হওয়ার আগেই কেন সরানো হচ্ছে? সেই সঙ্গে তিনি আরও বলেন, যারা নাজমুল হাসান পাপনের সময় বোর্ডে ছিলেন তারা এখনও বহাল আছেন কেন? এই বক্তব্যের পরই বৈঠকটি স্থগিত হয়। তবে জানা গেছে, তিনি কয়েকদিন সময় চেয়ে নিয়েছেন সিদ্ধান্ত নেয়ার জন্য। এই মুহূর্তে BCB সভাপতির পরিবর্তন নিয়ে শুধু ক্রীড়া উপদেষ্টা নন, সরকারের উচ্চ পর্যায়ের হস্তক্ষেপের সম্ভাবনাও রয়েছে। তবে এখানেই জটিলতা। আইসিসির নিয়ম অনুযায়ী কোনো দেশের বোর্ডে সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপের প্রমাণ পাওয়া গেলে সেই দেশের ক্রিকেট বোর্ডকে নিষিদ্ধ করা হতে পারে। ফলে প্রশ্ন উঠেছে, সরকার কি সত্যি চাইলেই BCB সভাপতিকে সরিয়ে দিতে পারবে, নাকি এতে বাংলাদেশ ক্রিকেট নতুন সংকটে পড়বে? faruque যদি পদত্যাগ না করেন, তাহলে সরকার হয়তো আনুষ্ঠানিকভাবে তাকে পদচ্যুত করার পথ খুঁজবে। তবে তাতে আইসিসির প্রতিক্রিয়া কেমন হবে সেটাও এখন অন্যতম গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। সবকিছু মিলিয়ে বাংলাদেশ ক্রিকেটের সামনে এক নাটকীয় পরিবর্তন আসছে বলেই মনে করছেন বোর্ড সংশ্লিষ্টরা। আর সেই পরিবর্তনের মুখ হতে পারেন aminul islam bulbul, BCB র প্রথম পেইড সভাপতি।